Health and physical education দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি, তার প্রশ্নের উত্তর দেখে নাও এবং তোমার সিরিজের সঙ্গে মিলিয়ে নাও। আমি ধীরে ধীরে বলছি, উত্তরপত্র মিলিয়ে নাও। তো এক দাগ, নিচের বিবৃতি এ এবং তার কারণ আর দেওয়া আছে, দুটি বক্তব্যকে সামনে রেখে নিচে সঠিক উত্তর। তার প্রথমটা কি আছে? এ, দিনে অন্তত দুবার ব্রাশ করা উচিত। তার কারণে আছে পঁচিশ বছরের বেশি বয়স্কদের ফ্লসিং ব্যবহার করা দাঁতের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এবং এর উত্তরটি হবে বি, এর উত্তরটি হবে বি, এর উত্তর হবে বি। চলে যায় পরের প্রশ্নে। দুই দাগ, দুই দাগের প্রশ্ন হচ্ছে এই যে নিচের বিবৃতি এ এবং বি, সেই বিবৃতি করতে হবে। এতে কি আছে? রক্তের প্রধান কাজ হলো শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, আর এ হচ্ছে রক্ত দেহকোষের পুষ্টি সরবরাহ করে। অবশ্যই উত্তরটি হবে এ। তিন দাগ, তিন দাগের প্রশ্ন দেখো, নিচের বিবৃতি ওই একই আছে, সেটা হচ্ছে করোনা ভাইরাস সংক্রান্ত ভাইরাস সংক্রমণ শুধু সংক্রমিত মানুষের দ্বারা ছড়ায়, আর হচ্ছে করোনা ভাইরাস মাস্ক এবং স্যানিটাইজার ব্যবহার না করলে ছড়াতে পারে। এর উত্তরটি হবে সি, উত্তরটি হবে সি, এর উত্তর কি হবে? সি। চার দাগ, চার দাগে দেখো, চার দাগের প্রশ্ন দেখে নাও, ক্রীড়াবিদদের খাদ্য তালিকার প্রোটিন বেশি থাকা উচিত, আর আর এ প্রোটিন পেশি মেরামত ও পুনর্গঠন করতে সহায়তা করে, যা ক্রীড়াবিদদের জন্য গুরুত্বপূর্ণ। এর উত্তরটি হবে এ। পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তর হচ্ছে উত্তর বি। ছয় দাগ, ছয় দাগ দেখে নাও প্রশ্ন, ছয় দাগ, ছয় দাগের উত্তর হবে এ। চলে যাও সাত দাগ, সাত দাগের সেই বিবৃতি এ আর বি। ডেঙ্গু রোগের প্রধান পতঙ্গ হলো স্ত্রী এডিস এডিস মশা, আর বি হচ্ছে ডেঙ্গু রোগের জন্য নির্দিষ্ট ওষুধ বা অ্যান্টিবায়োটিক রয়েছে। উত্তরটি হবে উত্তরটি হবে ডি। আট দাগ, আট দাগেরও বিবৃতি এ আর বি এর মধ্যে এর উত্তরটি হবে এ। নয় দাগ, বিবৃতি এ ও বি এর মধ্যে এর উত্তরটি হবে বি। এরপরে চলো দশ দাগ, দশ দাগও সেই বিবৃতি এবং এর উত্তরটি হবে সি।
এগারো দাগ, এগারো দাগের প্রশ্নটি দেখো, একটি গ্রিক শব্দ, মানে শব্দটি। তারপরে বারো দাগ, সুষম খাদ্যের জন্য কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের অনুপাত হওয়া উচিত বি। নেক্সট, অলিম্পিকের মোটো ড্যাশ ভাষা থেকে, ল্যাটিন ভাষা থেকে এসেছে। চোদ্দ দাগের ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন অপশান সি। পনেরো দাগ, পনেরো দাগের উত্তরটি হবে এ। ষোলো দাগ, ষোলো দাগের উত্তরটি হবে বি। সতেরো দাগ, সতেরো দাগ দুই থেকে পনেরো দিন, উত্তর হবে এ। আঠারো দাগ এইচআইভি রক্ত, অর্থাৎ অপশান সি, আঠারো দাগের উত্তর সি হবে। উনিশ, উনিশের ক্ষেত্রে উত্তর হবে ডি। কুড়ি, কুড়ির উত্তর হবে সুইজারল্যান্ডের জেনেভা, অর্থাৎ বি। একুশ, একুশের একুশের উত্তর হবে একুশের উত্তর হবে এ, একুশের উত্তর এ হবে। বাইশ, বাইশের উত্তর হবে সি। তেইশ, কেস ভিত্তিক প্রশ্নের উত্তর তেইশের উত্তর হবে ডি। চব্বিশ, এটিও কেস ভিত্তিক প্রশ্ন, এর উত্তর হবে বি। পঁচিশ, পঁচিশের এর উত্তর হবে এ। ছাব্বিশ, ছাব্বিশের উত্তর হবে এ। সাতাশ, সাতাশের উত্তর হবে বি, ঠিক ভুলে। আঠাশ, ঠিক ভুলে, এর উত্তরটি হবে বি। উনত্রিশে চলে যায়, উনত্রিশের উত্তর হবে সি। তিরিশে চলে যায়, ঠিক ভুলের, এর উত্তর হবে বি। থার্টি ওয়ান, ডান বাম মেলানো, এটি হবে এ, অর্থাৎ একে চার দুয়ে তিন, সি এ হচ্ছে দুই আর ডি এ এক। এরপরে চলো বত্রিশ দাগ ডান বাম মেলানো, উত্তর হবে বি। তেত্রিশ দাগ, তেত্রিশ দাগের উত্তরটি হবে বি।
চৌত্রিশ দাগ, চৌত্রিশ দাগের উত্তর হবে সি। পঁয়ত্রিশ দাগ, পঁয়ত্রিশ দাগের উত্তর হবে সি। এই হচ্ছে তোমাদের উত্তর। কোথাও যদি কোনো ত্রুটি থাকে তাহলে অবশ্যই জানিও, তবে অভিজ্ঞ শিক্ষক সলভ করেছেন, কাজেই ভুল হওয়ার চান্সেস খুব কম রয়েছে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে।